আমাদের মুসলমানদের কিছু মৌলিক জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। তার মধ্যে তাওহিদ হলো অন্যতম। তাওহিদ হলো আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক না করা। আমরা এখন বর্তমানে আল্লাহ তাআলার ইবাদত করে থাকি এবং কিছু কিছু মানুষ মাজারে গিয়ে মাজারওয়ালার কাছ থেকেও আমরা সাহায্য প্রার্থনা করি। কেউ সন্তান চায়, কেউ তার বড় রোগ হলে মাজারওয়ালার থেকে মুক্তি চায়। মনে রাখবেন, মাজার জিয়ারত করা সুন্নত, কিন্তু মাজারওয়ালার কাছ থেকে কিছু চাওয়া হলো শিরিক। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে বলছেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলো আল্লাহ এক, তিনি সর্বশক্তিমান, তিনাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে।